আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগের সরকার চাই, আমরা বিগত সরকার চাই। ভাইয়েরা আমার, আপনারা সোচ্চার হন, আপনারা সোচ্চার হন। এই দেশ লুচ্চা বাইটা সব শেষ করে দিছে ভাই। পনেরো বছর শেখ হাসিনা জেরি করে গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? ভুল করছি আমরা, রাজাকারের তালো পইরা আমরা দেশটার ধ্বংস করছি। দেশ বাঁচান, দেশ রক্ষা করুন। দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা রোডে নামুন, আপনারা রাস্তায় নামুন, আমাদের দেশ শেষ করে দিছে, আমাদের কিচ্ছু নাই। আমরা আগের সরকার অনেক ভালো, অনেক সুখে ছিলাম আমরা। আমাদের দুঃখের জীবন ভাইটা যায় এখন, আমাদের দুঃখের জীবন বাড়ে এখন। আমরা আগের সরকার চাই, আমরা আগের সরকার চাই, আর নাই তো আমরা জীবন দিব, আমরা রাস্তায় নামবো। এক বছরের বিজ্ঞাপন দেখছি, একেবারে লুট করে শেষ করছে সব। এখন আমাকে আগের সরকারই ভালো, আমাকে আগের সরকার ছাড়া আর কোনো সরকারের দরকার না। আমরা আগের সরকার অনেক ভালো, অনেক সুখে ছিলাম আমরা। আমাদের দুঃখের জীবন ভাইটা যায় এখন, আমাদের দুঃখের জীবন বাড়ে এখন। আমরা আগের সরকার চাই, আমরা আগের সরকার চাই, আর নাই তো আমরা জীবন দিব, আমরা রাস্তায় নামবো। এই জনগণ, আপনারা সব সোচ্চার হন, আমরা আগে সরকার চাই, আমরা বিগত সরকার চাই। ভাইয়েরা আমার, আপনারা সোচ্চার হন, আপনারা সোচ্চার হন। এই দেশ লুচ্চা বাইটা সব শেষ করে দিছে ভাই, আপনারা সব শেষ সোচ্চার হন। ভাই বোনেরা আমার, আপনারা দেশের না মানুষ, আপনারা রোডে নামুন, আপনারা রাস্তায় নামুন। আমাদের দেশ শেষ করে দিছে, আমাদের কিচ্ছু নাই, আমাদের সব সর্বশান্ত করে দিছে ভাই, আমাদের কিচ্ছু নাই ভাই, আমাদের সব সর্বশান্ত করে দিছে। ভাইয়েরা আমার, আপনাকে এখনো সময় আছে, আপনারা দেশের মানুষ, আপনারা দেশে নামুন, দেশ বাঁচান, দেশ বাঁচান, দেশ রক্ষা করুন, দেশ রক্ষা করুন, দেশ বাঁচান। আমাদের আগে সরকার দেশে আনুন, আমরা চাই আগের সরকার দেশে আইসা আমাদের ভালোবাসা পরিপূর্ণ করে দেখ। আমরা আগের সরকার অনেক ভালো ছিল, আমরা আগের সরকার চাই। ভাইয়েরা আমার, আপনারা এখনো সময় আছে, আপনারা অন্য নামে বলতে পারছি, হ্যাঁ বলতে পারছি, বলতে পারছি, বলতে পারছি, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, আল্লাহর রহমত, কোনো সমস্যা নাই। মাইরে লাইব, মেরে লাগ, দুঃখ নাই, জীবন দিতে প্রস্তুত। আর সে স্বৈরাচার ছিল না, সে স্বৈরাচার ছিল না, সে দেশ রক্ষা করার জন্য স্বৈরাচার সাজে। হ্যাঁ, দেশের যে উন্নয়ন করছে একশো বছরও করতে পারবো না কোনো সরকার। একশো বছরে গ্যারান্টি করেন, একশো বছরে যদি কোনো সরকার কইরা দেখাইতে পারে, তাইলে আমরা এই দেশের মানুষ জীবন দিব।
আমাদের একশো বছরও পারতো না এই দেশের মানুষ আর কোনো কিছু করতে। বিগত সরকার কি করছে, আরো চল্লিশ বছর কি কইরা গেছে বিগত সরকার? পনেরো বছর শেখ হাসিনা যেটি কইরা গেছে, পারবেন কেউ করতে এরকম উন্নয়ন দেখাইতে? কি দিয়া গেছেন আমাকে? এই চল্লিশ বছরে কি দিয়া গেছেন? পনেরো বছরে আমাকে যা দিছে, আর কয়দিন পরে তো আপনারা ভাত পাইতেন না। চান্দার লাগিয়া আপনার মাইয়ালে ভাত রান্দা দিলে ভাতের বাড়ি বাড়াই দিব দেশে, বাড়ির মধ্যে বাড়ি বাড়াইব চান্দার লাগিয়া। যে আমার ভাত রাঞ্চত ভাত দিয়া দে, আমাকে বউ ভাত রানতো না, তোরা রান্দা খাওয়াবি। পাঠাই না, পাঠাইছি, ওই যে ভুল করে লাইছি, ভুল করছি আমরা রাজাকারের তালো পইরা আমরা দেশটারের অংশ করছি, দেশটার একবার নিজের পায়ে নিজে কুড়াল মারছি আমরা। আপনারা তা তো দেখতে আছেন, সবকিছু জানতে আছে। হ্যাঁ, মিডিয়ায় কি কইতেছে? বাংলাদেশের মধ্যে খাদ্য সামান্য নাই, বাংলাদেশে কিচ্ছু নাই, বাংলাদেশে কিছুদিন পরে ভিক্ষা করণ লাগবো। রিক্সায় মানুষ উঠতো না, গাড়িত মানুষ উঠতো না, পয়সা থাকলে না।